আমাদের যেরকম সাউথ আফ্রিকার কমলা একটা ডিমান্ডেড কমলা, কিন্তু সাউথ আফ্রিকার কমলা কিন্তু লেটে ওঠে।
হুম হুম
ওইটা ওই সময় কিন্তু বাংলাদেশে আছে আপনার অন্য কোনো কমলা থাকে না, ওইটার কিন্তু দাম পাওয়া যায় ভালো। আর আমরা একটা পেয়ে গেছি, এটা হচ্ছে দার্জিলিং সাতকি, চায়নার আগে উঠে পড়বে।
সব এরকম ফ্যাকাশে কালারের কমলা খেলে তো টক লাগার কথা, এটাতে বিন্দু পরিমাণ টক নাই।
হ্যাঁ, টক লাগবে, টক নাই। এখনই যে মিষ্টি আর এখনই যে সুন্দর কালার, এখনই যে দামে বিক্রি করা যাচ্ছে, এরকম এক দেড় মাস লাগবে না।
আজকে হচ্ছে অক্টোবরের আট তারিখ দুই হাজার পঁচিশ সাল। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দর্শক, দেখছেন আমার পিছনে দারুণ সুন্দর একটি হচ্ছে কমলার জাত। এটা আমেরিকান ক্যালিফোর্নিয়ার হানি ম্যান্ডারিন নামে একটি জাত। দর্শক, আমি যে কারণে প্রথমে আপনাদেরকে হচ্ছে তারিখটা দেখিয়েছি, আজকে অক্টোবরের আট তারিখ, মনে রাখতে হবে। এই সময় সাধারণত হচ্ছে মালটা যেটা সবচেয়ে আগে কালার আসে, সেটারও কোনো রকম কালার আসেনি, কিন্তু এই জাতের কমলাতে কালার এসে গেছে। আপনারা যেটা খেয়াল করছেন ম্যাক্সিমাম কমলাগুলোতেই হচ্ছে কালার চলে আসছে। এবং এই জাতের একটা বিশেষ বৈশিষ্ট্য যেটা আপনাদেরকে অবাক করবে, যে এই যে অক্টোবরের আট তারিখ, এখন আপনি চাইলেই কমলা ছিলে এটার অরেঞ্জ যে কালারটা ভিতরে সেটা পাবেন এবং খেতেও পারবেন। এবং এইটার আরও সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা, সেটা হচ্ছে বিন্দু পরিমাণের মধ্যে টক নাই, মানে এই কমলাটা হচ্ছে পুরাটাই মিষ্টি, যে কারণে এর নাম হয়েছে কিন্তু হানি ম্যান্ডারিন। আজকে আমরা এই মুহূর্তে দর্শক রয়েছি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুরে সজল আহমেদের এগ্রো প্রজেক্টে বিসমিল্লাহ নার্সারি অ্যান্ড ফলের বাগানে। আমরা এখানে পেয়েছি হচ্ছে এই হানি ম্যান্ডারিন। আজকে এই হানি ম্যান্ডারিন সম্পর্কে আপনাদেরকে জানাবো। উনি এখানে সমন্বিত বাগান গড়ে তুলেছেন, অর্থাৎ পেয়ারা, মালটা, তার মধ্যেই হচ্ছে কমলা করছেন। অথবা আপনি যদি বলেন যে ভাই পাশের গাছগুলাতে কমলা কই, পাশের গাছে তো কমলা থাকবে না, কারণ পাশের গাছ হচ্ছে পেয়ারা গাছ, এইদিকের গাছ হচ্ছে মালটা গাছ। আবার এই লাইনের ঠিক অপোজিটে পিছনে যেটা রয়েছে ওই গাছে আবার কমলা পাবো আমরা, সেটাও আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আজকে এই কমলা সম্পর্কে আপনাদেরকে তথ্য জানাবো। আমরা কমলা খেয়ে দেখবো যে এই অক্টোবরের আট তারিখে কমলা খাওয়া যায় কিনা, টক হয় কিনা, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি প্রমোশন জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম সজল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে দেখা হলো।
জি ভাই,
আচ্ছা, আপনার প্রজেক্টের কি খবর সেটা একটু জেনে নিব প্রথমে,
আলহামদুলিল্লাহ প্রজেক্টে মালটা কমলা খুবই ভালো রেজাল্ট। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে এবারে প্রায় বিশ থেকে বাইশটা নতুন ভ্যারাইটির মালটা কমলা দেখাবো।
তাই নাকি?
জি
আমরা শুরুতে যেটা বললাম যে আজকে হচ্ছে অক্টোবরের আট তারিখ দুই হাজার পঁচিশ সাল।
জি, মাসের আট তারিখ, জি, পঁচিশ সাল।
দর্শকদের জন্য বলবো যে দর্শক, দারুণ একটা ব্যাপার, অক্টোবরের আট তারিখে আমরা কমলার শুট নিতে পারছি।
জি জি
হ্যাঁ, এই কমলার যে কালার আসছে, যদিও আমি দর্শকদের বলেছি যে এটা কি জাত, আপনি যদি একটু বিস্তারিত বলতেন।
জি, হ্যাঁ, এটা মনে করছি যে বাংলাদেশের একটা স্বপ্ন।
আচ্ছা।
তার মানে আমি সাইট্রাস নিয়ে আজকে দীর্ঘ পনেরো ষোলো বছর কাজ করছি, সাইট্রাসের অনেক ভ্যারাইটি নিয়ে কাজ করছি, কিন্তু ওইগুলো কিন্তু নভেম্বরের শেষে গিয়ে ডিসেম্বরের দিকে কালার আসে।
হুম।
আর এই যে হানি ম্যান্ডারিন, এটা আমেরিকার ক্যালিফোর্নিয়ার থেকে আমার এক ভাই এই জাতটা সংগ্রহ করে দেয়। তা এটা দেখছি যে এখনই অ্যাডভান্স কালার চলে এসেছে, আবার খাইতেও খুব মিষ্টি, এর ভিতরেও অরেঞ্জ কালার চলে এসেছে।
আচ্ছা,
আর বিশেষ করে যারা ব্যাপারী আছে তারা বলছে যে এখন যদি এই মালটা, এই কমলাগুলো যদি বিক্রি করেন তাহলে একটা ভালো একটা দাম পাবেন।
এখন তো বাজারে আর দেশীয় কমলা কোনোটাই নাই।
না, এখন এখন আমাদের দেশে কোনো কমলা নাই।
আচ্ছা, এই গাছটার বয়স কত চলছে?
এটা দুই বছর এক মাস চলছে।
মাত্র দুই বছর?
হ্যাঁ, এটা আমরা পরীক্ষামূলক একশো বিশ পিস গাছ লাগাইছি। তা প্রতিটা গাছেই আপনার কোনো গাছে মনে হচ্ছে বিশ কেজি, কোনো গাছে চল্লিশ কেজি, কোনো গাছে তিরিশ কেজি এরকম ফল ধরে আছে।
এই গাছটাতেও তো মাশাআল্লাহ দারুণ ফল আছে। হ্যাঁ, দারুণ ফল।
জি জি,
আচ্ছা, যে যেরকম আপনি প্রথমে বলছেন যে আপনার হচ্ছে ফলের কমলা কালার চলে আসছে।
চলে এসেছে। জি
বিসমিল্লাহ, ফলের হচ্ছে কমলা কালার চলে আসছে।
জি,
এর পাশাপাশি আপনার হচ্ছে এটা টক হবে না।
টক হবে না
আমি কি এটা একটু দেখতে পারি কিনা?
অবশ্যই। আর এর খোলাটা দেখেন কি পাতলা আর ইজিভাবে কিন্তু উঠছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা একটু দেখি। আর সবচেয়ে একটা ব্যাপার আমার কাছে যেটা মনে হলো সজল ভাই, সেটা হচ্ছে আমরা ওই যে আমাদের চায়না কমলা খেয়েছি না, আমাদের বাংলাদেশে যে কমলাগুলো হচ্ছে চাইনিজ কমলা, আমরা কি এটা চাইনিজ কমলার বিকল্প একটা কমলা পাবো?
জি জি, হ্যাঁ, ম্যান্ডারিন কমলা হচ্ছে বিশ্বের মধ্যে সবচেয়ে হচ্ছে ভালো। মানে ক্যালিফোর্নিয়ায় প্রায় সাড়ে পাঁচ হাজার জাত আছে মালটা কমলার।
হুম হুম,
তা আপনার হচ্ছে ক্যালিফোর্নিয়ায় ম্যান্ডারিন কমলাগুলো সবসময় খাইতে সুস্বাদু হয় বেশি আর রসালো হয়। আর আপনি চাইনিজ কমলার কথা যেহেতু বললেন, চাইনিজ কমলা আমাদেরও বড় বাগান আছে, কিন্তু ওর ভিতরে কিন্তু বিচি থাকে, আর এর ভিতরে দেখেন আপনি বিচি পাবেন না।
খুবই কম, বেশি কম।
হ্যাঁ, বিচি কম।
আর খোসার ব্যাপারটা যদি বলি দর্শক, এই যে খোসাটা দেখেন কতটা পাতলা, আর এটা তো এখনো হলুদ সবুজ এরকম একটা ব্যাপার, যখন পুরাটা হচ্ছে কমলা কালার এসে যাবে
হ্যাঁ, সেখন একটা আপডেট আপনাকে আমি দেবো, সেখন আপনাকে ডাকবো, আরও পাতলা হবে
তখন খোসাটা বোধহয় আরো পাতলা হবে, আর সবচেয়ে বড় ব্যাপার সেটা হচ্ছে এটার খোসাটা যে গায়ের সাথে এটা থাকে ব্যাপারটা এরকম না, অনায়াসেই ছিলে যাচ্ছে, কোয়াগুলোও আলাদা করা সম্ভব হচ্ছে, এখনো কালার আসেনি দর্শক দেখেন।
না,
এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি যেহেতু দাবি করছেন যে এই কমলা আপনার হচ্ছে মিষ্টি হবে, আমার কিন্তু ভয় পাচ্ছি আমি।
মিষ্টি হবে না। আপনি ট্রাই করে দেখেন,
আমি ভয় পাচ্ছি কেন? কমলার কালারটাই তো এরকম ফ্যাকাশে এখনো।
এটা মিষ্টি না হলে তো আমি আপনাকে ডাকতাম না ভাই। মানে এটা মিষ্টি হয়েছে, আমি দেখেছি, খেয়েছি।
আচ্ছা, হ্যাঁ,
আর প্রচুর পরিমাণে যারা সাইট্রাস নিয়ে কাজ করে তাদের আমি ডেকেছি, সবাই এটার প্রতি খুবই আকর্ষণীয় যে এটা যদি আমাদের বাংলাদেশে বাণিজ্যিকভাবে যদি করা যায়, তার মানে যে কোনো চাষ করতে হলে আমাদের যেরকম সাউথ আফ্রিকার কমলা একটা ডিমান্ডেড কমলা, কিন্তু সাউথ আফ্রিকার কমলা কিন্তু লেটে ওঠে, ওইটা ওই সময় কিন্তু বাংলাদেশে হচ্ছে আপনার অন্য কোনো কমলা থাকে না, ওইটার কিন্তু দাম পাওয়া যায় ভালো। আর আমরা একটা পেয়ে গেছি, এটা হচ্ছে দার্জিলিং সাতকি, চায়নার আগে উঠে পড়বে।
সবার আগে।
হ্যাঁ, সবার আগে উঠে পড়বে।
আজকে অক্টোবরের আট তারিখ, আমরা তো বোধহয় আর পনেরো বিশ দিন পরেই হারভেস্ট করতে পারবো।
হ্যাঁ, আর সাইট্রাসের অনেকেই কিন্তু জানে না, সাইট্রাসের কিন্তু যত বয়স হয় সেত কিন্তু এর কালারটা আরও অ্যাডভান্স আসবে, এত ভালো হবে, আবার মিষ্টতা ভাব বাড়বে, রসের পরিমাণও বাড়বে।
আপনি এইটা একটু ধরে আমাদের চিপে রস দেখান তো একটু, একটা কোয়াতে রস দেন ওই ফলটা।
এটা একটু ধরেন, আমি একটা কুয়ার রস আপনাকে দেখাই।
হ্যাঁ,
রস তো সব ছিটকে পড়ে যাচ্ছে বাইরে।
<laughs> মাশাআল্লাহ, এই যে এতটুকুন একটা কোয়া থেকে এই পরিমাণ রস বের হয়েছে।
রস দেখেন, দেখেন রস দেখেন।
এই যে, তো রসের ব্যাপারটা গেল, তাহলে আমরা বুঝতে পারলাম যে এটা রস বেশ ভালো। এখন সর্বশেষ কেমন রস থাকছে সেটার একটা একটা আপডেট আসবেই।
হ্যাঁ, রসের কোনো প্রবলেম নেই, অবশ্যই দেবো।
এখন আমরা খেয়ে দেখি কেমন।
হ্যাঁ,
বিসমিল্লাহ, আপনিও নেন।
এটা কিন্তু আমরা এখনো চারাও করিনি, কেবল হচ্ছে আজকে প্রথম ডাল কাটা শুরু করেছি।
হুম,
হ্যাঁ,
আমি একটা বেশি পাইছি একটা কুয়াতে, আরেকটা কুয়া খেয়ে দেখি।
সব কুয়াতে বেশি নাই।
না, এটা তো একটা, হুম, এটা তো দুইটা। এখন এই যে মিষ্টির যে ব্যাপারটা, এরকম ফ্যাকাশে কালারের কমলা খেলে তো টক লাগার কথা, এটাতে বিন্দু পরিমাণ টক নাই।
জি হ্যাঁ, টক লাগবে, টক নাই।
এই কারণেই কি এটাকে হানি হানি ম্যান্ডারিন বলা হচ্ছে?
হ্যাঁ, এটা হানি ম্যান্ডারিন নাম বলা হচ্ছে না নাই। আমার যে ক্যালিফোর্নিয়ার থেকে যে জাতগুলো সংগ্রহ করে দিয়েছে, ওনার নাম হাসান ভাই।
হুম
উনি আমাদের বাংলাদেশকে খুব ভালোবাসে। উনি আজকে দীর্ঘ চল্লিশ বছর ক্যালিফোর্নিয়ায় আছে।
হুম
আমার আপডেট অনেক কিছু আমার উনি আমার মাধ্যমে আমার দেশের জন্য কিছু দিতে চাই।
হুম
তা আমিও চাচ্ছি যে আমার দেশে এইগুলো যাতে আসে। আমরা প্রতি বছর তেইশ হাজার কোটি টাকার হচ্ছে কমলা কিনে খাই।
হুম
তো এইসব জাতগুলো যাতে আমাদের আবহাওয়াতে যেহেতু স্যুট হচ্ছে, এগুলো যাতে আমাদের প্রতিটা জেলায়, প্রতিটা জায়গায় কিংবা বাড়ির অপরিত্যক্ত জায়গায় কেউ যাতে এক পিস গাছ লাগায় রাখে, এই যে দুই বছর এক মাস গাছে, এই গাছটা মিনিমাম চল্লিশ কেজি ফল আছে।
হুম হুম হুম।
সে দেখা যাচ্ছে তার পরিবারের চাহিদা পূরণ করতে পারবে, আত্মীয় স্বজন বাড়িও দিতে পারবে। আবার দেখা যাচ্ছে যে আপনার নিজের গাছের ফল খাওয়া যে একটা মনের যে একটা তৃপ্তি, একটা শান্তি, সে দেখা যাচ্ছে ছাদের বাগানও একটা করতে পারে। কারণ ছাদের উপরে একটা গাছ থাকলে সে যখন ইচ্ছা সেখন ছিঁড়ে ছিঁড়ে খাইতে পারবে। আর বাড়ি যদি ছোট বাচ্চা থাকে তাদের তো আরো বেশি ভালো লাগবে এটা দেখতে।
আচ্ছা, আর দর্শকদের বলি, দর্শক এই কমলার একটা কোয়া যদি আপনি মুখে দেন তাহলে বুঝতে পারবেন এটা কতটা মিষ্টি। এই জাতটার নামই হচ্ছে হানি ম্যান্ডারিন, অর্থাৎ হানি বলতে আমরা কি মধুকে বুঝি, তো মধুর মতো মিষ্টি এরকম বোঝানোর জন্যই বোধহয় এই জাতটার নাম এরকম। তো এটা আসলে অতটাই মানে মধুর মতো মিষ্টি হয় কিনা সেটা আমরা পুরা যখন ম্যাচিউর হবে তখন আরেকবার আপনাদেরকে দেখাবো।
জি
তবে এখন এই যে আধা পাকা আধা কাঁচা মোটামুটি কালার এসছে, এই অবস্থায় আপনারা যদি পারেন একবার এই প্রজেক্টে এসে দেখে খেয়ে যান, সত্যি অবাক হবেন যে এই কমলা কিভাবে এই ফ্যাকাশে অবস্থায় এই কালার আসেনি এখনো পুরোপুরি, কিন্তু এত মিষ্টি কিভাবে হলো।
জি হ্যাঁ, এটাই হচ্ছে আমি আশাবাদী। আর যারা সাইট্রাস নিয়ে কাজ করছে তাদের সবাইকে আমি দাওয়াত দিচ্ছি, আপনারা সরাসরি আমাদের বাগানে আসবেন, বাগানে এসে এই মালটা, এই কমলাটা একটু খেয়ে দেখে যাবেন।
হুম
আর এরকম কয়েকটা ভ্যারাইটি কালার অলরেডি চলে এসেছে। এবছর আপনার তো বললাম যে প্রায় বিশ থেকে বাইশটা নতুন ভ্যারাইটি আমি রিলিজ দেবো।
হুম
এগুলো বাংলাদেশে কেউর কাছে নাই, সবগুলো আপডেট ভ্যারাইটি।
আচ্ছা, আমরা এটা নিয়ে এখন এত বিস্তারিত কথা বলবো না, যেহেতু এটা আমাদের একটা আপডেট থাকবে এবং আমরা দেখানোর চেষ্টা করলাম যে এই সময়ে কালার আসছে, মিষ্টি হচ্ছে, এইটুকুই।
জি জি
আর এটার বিষয়ে আরও বিস্তারিত আমাদের আরেকটি পর্ব আসবে। আপনারা আশা করছি হচ্ছে আমাদের নভেম্বরের সেই পর্বটা অবশ্যই দেখবেন। আমরা অক্টোবরের আট তারিখে, তো নভেম্বরে ওইরকম আট দশ তারিখের দিকে একটা চেষ্টা করব সেই সময়ে কীরকম আসে, যেহেতু ওই সময়ে অন্যান্য কমলাগুলারও মোটামুটি কালার চলে আসে, খাওয়ার উপযোগী হয়ে যায়।
জি ভাই, হ্যাঁ,
আর এই কমলার একটা ব্যাপার বলবো যে যারা চাইনিজ কমলা চাষ করেছেন বাংলাদেশে, চাইনিজ কমলা যেটা আসলে খুব ভালো জাত, আমরা দেখেছি চাইনিজ কমলা দুইটা জাত, একটা হচ্ছে ভালো জাত আর একটা হচ্ছে খারাপ জাত, যেটা টক হয়, রস থাকে না।
হুম, খারাপ জাত, টক হয়
আর যেটা ভালো জাত সেটার মানে কি বলবো, সেটা হয়তো চাই মানে চাষ করা মানুষ বাদ দিয়ে দিতে পারে এই এই কমলাটা পাইলে।
এই কমলা পাইলে। তার মানে এটা অ্যাডভান্স হইলে আপনার চায়না কমলা দেখা যাচ্ছে সর্বোচ্চ আশি টাকার থেকে সর্বোচ্চ একশো বিশ টাকা পর্যন্ত বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ হুম
আর এই কমলা এখনই ব্যাপারীরা যারা বাজারে ফল বিক্রি করে একশো আশি টাকা করে আমাদের কেজি দিতে চাচ্ছে। তার মানে কারণ বাইরের কমলার এখন অনেক ডিমান্ড রয়েছে।
এই কমলা সর্বোচ্চ কিরকম বড় হবে?
এটা আর দেখা যাচ্ছে আর একটু বড় হবে, আর একটু বড় হবে।
আর একটু মানে আপনার ওই চাইনিজ কমলার সাইজে আর ম্যান্ডারিন।
এমনি ম্যান্ডারিন টাইপের যত কমলা আছে সব বেশিরভাগ বড় হয় না, এগুলো হচ্ছে মাঝারি সাইজের হয়।
আচ্ছা, আপনি কি প্রথম বছরে ফল পাইছিলেন?
আমি এটা প্রথম বছর, এটা দ্বিতীয় বছর, হ্যাঁ দুই বছর এক মাস।
ও আচ্ছা, মানে ফলই পাচ্ছেন এটা, মানে গাছের বয়স দুই বছর হলো তখন প্রথম ফল পাইছেন।
জি জি।
আর যাই হোক, আমরা এটা চাষাবাদ নিয়ে বিস্তারিত পরের পর্বে কথা বলবো। আজকের মতো বিদায় নিচ্ছি।
আর সামনের গাছগুলো একটু দর্শকদের দেখাবো।
তবে হুম হুম সামনের গাছগুলো একটু তার আগে দেখিয়ে দিব, চলেন যাওয়া যাক। তো ভাই আপনার এখানে টোটাল গাছ আছে কতগুলা?
আমাদের এই হানি ম্যান্ডারিনের একশো বিশটা গাছ আছে, আমরা পরীক্ষামূলক লাগাইছিলাম।
হুম
এবার আপনার দুই বছর এক মাস বয়স চলছে।
হুম
দেখেন এই গাছটাই মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ফল হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর চায়না কমলা থেকে কিন্তু ওয়েট অনেক বেশি ভাই, অনেক ওয়েট বেশি।
অনেক বেশি। এইটা ওই যে চায়না চায়না কমলার হচ্ছে কিরকম একটু ফাঁপা অংশ থাকে,
হ্যাঁ, ফাঁপা অংশ থাকে, ওজন কম থাকে। একটা চায়না চায়না কমলা কিন্তু একটা ক্যারেটে দেখা যাচ্ছে যে চোদ্দো থেকে আঠারো কেজি পর্যন্ত হচ্ছে কমলা হয়।
এটাই কিন্তু ওরকম ফাঁপা। হুম হুম
আর এটা কিন্তু আপনার একটা ক্যারেটে ওরকম বিশ বাইশ কেজি কমলা ধরবে।
বিশ বাইশ কেজি।
হ্যাঁ, এটা টাইট, এটা ওজন আছে, প্রতিটা গাছে এইভাবে ফল ধরে আছে।
আচ্ছা, আপনার প্রত্যেকটা গাছে কি এরকম ফল আছে? ফল আছে না?
জি,
আসলে দূর থেকে দেখলে মনে হচ্ছে ফল নাই, কেন বলেন তো? সবুজ, এখনো সবুজ রয়েছে, কিন্তু যখন প্রত্যেকটা ফল এরকম এই যে এইটার মতো কালার চলে আসবে, এরকম কালার চলে আসবে, তখন কিন্তু মনে হয় যে তারার মতো ফুটে আছে, যেরকম আপনার ইয়া আপনার যে ইয়েলো কিং মালটা যেরকম ফুটে থাকে।
সবুজ কালার, এখনো পুরাপুরি কালার আসেনি। জি হ্যাঁ, তারার মতন ফুটছে যখন ইয়েলো মালটা যেরকম। জি,
তো মোটামুটি আমরা এটার বাণিজ্যিক সম্ভাবনা কি দেখছি এখন আপাতত?
আমি আশাবাদী যে হচ্ছে এটা আপনার আমাদের যেরকম সাউথ আফ্রিকার কমলাটা একটা বিশাল একটা জনপ্রিয়তা হয়েছে, আমরা দেশের বাইরে চারা পাঠাইছি, সারা বাংলাদেশ যেরকম দিয়েছি, এটা ছাড়াও মানুষজন আমাদের কাছে চাবে।
হ্যাঁ দর্শক, এটা বাণিজ্যিকভাবে করবেন কি করবেন না সেটা ডিসিশন আমরা আরও এক দেড় মাস পরে যে যাইতে পারবো সেই ডিসিশনে।
ভাই এক দেড় মাস আগের কথা আপনি বললেন, একটা ভালো কথা বলেছেন, কিন্তু এখনই যে মিষ্টি আর এখনই যে সুন্দর কালার, এখনই যে দামে বিক্রি করা যাচ্ছে, এরকম এক দেড় মাস লাগবে না। তার মানে এটা তো অ্যাডভান্স।
হুম হুম
এখন তো অক্টোবরে আজকে আট তারিখ, তা আট তারিখে আপনার কোথাও কোনো জায়গায় কমলার কালার আসেনি।
হ্যাঁ সেটাই তো। আর আপনারা বাণিজ্যিকভাবে করবেন কিনা যে কথাটা বলতে চাইছিলাম, যে আমরা এক দেড় মাস পরে হয়তো আপনাদেরকে ডিসিশন জানাবো, তবে তার আগে আপনারা বাগানে আসুন, এসে আপনারা নিজেরা ডিসিশন নেন যে বাণিজ্যিকভাবে করবেন কিনা।
হ্যাঁ জি
কারণ আর এটা হচ্ছে পাইকার এটা কত টাকা দরে এখান থেকে নিচ্ছে, মানে এখনই যদি দেওয়া হয় এবং সেটা হচ্ছে কতটুকু লাভজনক হচ্ছে সেই দামটাই দেওয়া, এটা হচ্ছে আপনারা এসে একটু দেখে নিতে পারবেন, তাই না?
জি ভাই,
আর এই সিদ্ধান্ত আপনাদের উপরে ছেড়ে দিলাম, আর বাকিটা আমরা আরও হয়তো দুই এক বছর দেখব। হ্যাঁ, দুই এক বছর দেখার আসলে কিছু নাই, এটা যে পরিমাণ হয়েছে তাতে করে মানে এই বছরে যা হয়েছে পরবর্তী বছরে যদি দেখি যে আমরা সেই আকারে হয়েছে, তখন আমরা বলতে পারবো যে হ্যাঁ এটা পুরা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে দেওয়া যায়।
হুম,
আর অপেক্ষায় থাকুন, পরবর্তীতে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। সজল ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।